বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ রাজ্যের সমস্ত স্তরের কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক কর্মচারী যারা পশ্চিমবাংলায় এই মুহূর্তে অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন যে জানুয়ারি মাসে বেতন বৃদ্ধির যে ঘোষণা হওয়ার কথা বা সম্ভাবনা, এক্সপেকটেশন, বিভিন্ন মিডিয়া হাউসের খবর, তৃণমূল নেতাদের বক্তব্য, হাই এক্সপেকটেশনে সকলেই রয়েছেন। আজকে 5 তারিখ, অলরেডি অফিসিয়াল ডে শুরু, আজ থেকে সুপ্রিম কোর্টের শুনানি শুরু। রাজ্য সরকারি কর্মচারী যারা রয়েছেন, ডিএ মামলার প্রেডিকশন শুরু আজ থেকেই, কাউন্টডাউন শুরু যে কবে এবার রায় ঘোষণা হবে। বন্ধুরা, আজকে বেশ কিছু ইনপুট আমাদের কাছে এসেছে এবং আমরা মনে করলাম যে এই বিষয়টা আপনাদের জানানো দরকার। দেখুন, একাধিক কমেন্ট আমাদের কাছে এসেছিল যে দাদা আপনারা তো বলছেন যে বেতন বৃদ্ধি করতে পারে রাজ্য সরকার, কোন কোন ডিপার্টমেন্টের ভাতা বৃদ্ধি হবে এবং যদি হয় কত টাকা হতে পারে, এই সমস্ত একাধিক প্রশ্ন আমরা ফেস করেছি এবং বহু ডিপার্টমেন্টের সেক্টর ওয়াইজ কমেন্ট এসছে। মানুষ ফোন করেও আমাদের সাথে যোগাযোগ করেছেন, তারা জানার চেষ্টা করেছেন, কথা বলেছেন। আমরা অলরেডি আমাদের নাম্বারও প্রোভাইড করেছি, আপনারা অনেকেই তাদের মধ্যে যোগাযোগও করেছেন আমাদের পেজ থেকে আমাদের সাথে। তো ঘটনা হচ্ছে, দেখুন, ইন্ডিভিজুয়ালভাবে একদম পরিষ্কার সত্যি কথাই আমরা বলছি আজকে, DNA Bangla last 5 years ধরে, 5 ইয়ার্স নয়, বর্তমানে 6 বছর হলো, এই 26 কমপ্লিট, অর্থাৎ 6 বছর কমপ্লিট। 20 থেকে আমাদের এই DNA বাংলা জার্নি শুরু হয়েছিল। তো ঘটনা হচ্ছে বন্ধুরা, আমরা যে কমিটমেন্ট আপনাদেরকে করেছিলাম, যে আপডেট আমরা জানিয়েছিলাম আমাদের চ্যানেলে, যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রাজ্যের একাধিক চুক্তিভিত্তিক কন্ট্রাকচুয়াল সেক্টরে ভাতা বৃদ্ধি করতে চলেছে। এই খবর আজকে নয়, আজ থেকে আমরা প্রায় 1-2 মাস আগেই খবর করেছিলাম। আমরা দাবি করেছিলাম, একটা ইনফরমেশন আমরা কনফিডেন্টের সাথে জানিয়েছিলাম যে ডিসেম্বরের মধ্যেই কন্ট্রাকচুয়াল সেক্টর এবং তার সঙ্গে রাজ্য সরকার যেগুলোকে জনমুখী প্রকল্প বলে, যদিও আমরা জনমুখী নয়, সেগুলোর নাম দিয়েছি ভোটমুখী। ভোট এলে এই প্রকল্পগুলোর ভাতা ডবল হয়। তো এই জনমুখী বলুন বা ভোটমুখী বলুন, বেশ কিছু প্রকল্পের ভাতা বৃদ্ধি হবে, সেটারও আমরা সঙ্গে সঙ্গে ইনপুট রেখেছিলাম। এবং তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, আপনারা সকলেই জানেন। এবং দেখুন, আমরা আমাদের একাধিক প্রতিবেদন করেছি এই ভাতা বৃদ্ধির বিষয় নিয়ে, আপনারা সব খবর আমাদের অস্বীকার করেছেন। অনেকেই রয়েছেন, অনেক অডিয়েন্স রয়েছেন, অনেকে বলেন ফেক নিউজ, মানে সঠিক খবর নয়, বা সত্য নয়, কিন্তু একটা খবর তারা 100% বিশ্বাস করেন, সেটারও ঘোষণা হয়নি আজ অব্দি। সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের মানে লক্ষ্মীর ভাণ্ডারের যে ভাতা, সেটা বৃদ্ধি হওয়ার যে খবর আমরা করেছি বা আমরা যে দাবিটা করেছি যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটাও বাড়ছে, বৃদ্ধি হতে চলেছে, সেই খবরটাতে কেউ ফেক নিউজ বলেনি। সেটাতে সবাই চোখ বন্ধ করে বিশ্বাস করেছে যে না, কিছু হোক না হোক এটা অন্তত বাড়বে, এই খবরটা মিথ্যে হবে না, এই খবরটা মিথ্যা হতেই পারে না। তার কারণ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যদি বৃদ্ধি না হয় তাহলে পশ্চিমবাংলায় হয়তো ভোটটাই হবে না। তো বন্ধুরা, বিষয় হচ্ছে আপনাদের যে কনসেপ্ট বা যে বিষয়টা নিয়ে আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন বা মোটামুটি আপনারা যে প্রেডিকশনটা লাগিয়েছেন যে কিছু হোক না হোক লক্ষ্মীর ভাণ্ডারটা বাড়বে, এটা একদম 100% সত্য। কারণ পশ্চিমবাংলার বর্তমান অবস্থাটাই সেম টু সেম। কর্মচারীদের দিক থেকে আমরা রাজ্য সরকারের সেভাবে সদিচ্ছা দেখতে পাইনি লাস্ট 5 ইয়ার্স। আমরা যদি আরও ব্যাকে যাই, লাস্ট 10 ইয়ার্স, লাস্ট 15 ইয়ার্স আমরা পজিটিভ সদিচ্ছা আমরা দেখতে পাইনি কোনো সেক্টরের প্রতি। শুধু কাজ নিয়েছে, কাজ করিয়েছে রাজ্য সরকার, কিন্তু ভাতা বৃদ্ধি করেনি। তবে হ্যাঁ, কিছু কিছু সেক্টর আপনারা দেখেছেন যখনই পশ্চিমবাংলায় ইলেকশন এসছে, ইলেকশন ইয়ারগুলোতে আপনার বেশ কিছু সেক্টরে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করেছে। আমরা যদি লাস্ট 2021 সালের বিধানসভা ভোট দেখি, তখনও বৃদ্ধি হয়েছে। আমরা যদি লাস্ট আপনার 24-এর বিধানসভা লোকসভা দেখি, আমরা যদি লাস্ট 2016 সালের বিধানসভা দেখি, পশ্চিমবঙ্গ সরকার একাধিক সেক্টরে ইনক্রিমেন্ট বাড়িয়েছেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আর সেই জায়গা থেকেই আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে এবারও ভাতা বৃদ্ধি রাজ্য সরকার করবে, কিন্তু এখনো পর্যন্ত কেন করলো না? অন্যান্য ইলেকশন ইয়ারগুলোতে ডিসেম্বরেই হয়ে যায়। দেখুন, একটা খবর আমরা আজ থেকে প্রায় 2 মাস নয়, 2 সপ্তাহ আগে করেছিলাম যে রাজ্যের 50% মেশিনারি বর্তমানে ইলেকশন কমিশন অপারেট করছে। ইলেকশন কমিশন রাজ্যের সরকারের বর্তমানে ঘুম কেড়ে নিয়েছে। এসআইআর নিয়ে আপনারা দেখছেন টোটাল ক্যাম্পেনিং চলছে তৃণমূলের এসআইআর। রাজ্যের বিরোধী রাজনৈতিক দল তৃণমূলের দুর্নীতি নিয়ে প্রচারে গেছে। তৃণমূল কংগ্রেসের ইস্যু হচ্ছে এসআইআর, নির্বাচন কমিশনের সাথে তাদের লড়াই। বিজেপি যে আছে একটা বিরোধী রাজনৈতিক দল, তারা ভুলেই গেছে। তাদের মেন ফাংশন হচ্ছে আপনার এই এসআইআর বলুন বা নির্বাচন কমিশন, এই জায়গাটাকে কিভাবে তারা কন্ট্রোল করবে।
যার ফলস্বরূপ মেশিনারি অফ, রাজ্যের সমস্ত যে পেন্ডিং যে কাজগুলো রয়েছে সেগুলো ডিলে প্রসেসে চলছে। বেশ কিছু জায়গায় কিছু মানে স্লো হয়ে গেছে আর কি, মেশিনারি স্লো হয়ে গেছে, চলছে না। এবার যদি বলেন যে তার সঙ্গে ভাতা বৃদ্ধির কি সম্পর্ক আছে, সত্যি কথা বলতে কোনো সম্পর্ক নেই, কিন্তু কিছু রিলেটেড বিষয় রয়েছে, কিছু সিদ্ধান্ত এখনও পোস্টপোন পেন্ডিং অবস্থায় রয়েছে। কিন্তু কিছু খবর যেগুলো কনফার্মেশন আমাদের কাছে এসছে, যেগুলোর ফাইল অলরেডি নবান্নে এই মুহূর্তে ফ্লোরে আছে, ICT computer teacher 6 phase 7 phase, Samagra Shiksha Abhiyan, civic volunteers, আশাকর্মী, ICDS, VRP, এছাড়াও আরও বেশ কিছু ডিপার্টমেন্টের ফাইল বর্তমানে ফ্লোরে আছে। এবং এই যে সেক্টরগুলোর আমরা নাম করেছি প্রায় প্রত্যেকটা সেক্টরেই ভাতা বৃদ্ধির উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। এছাড়া ভোকেশনালদের নিয়েও রাজ্য সরকার বড় সিদ্ধান্ত নাকি নিতে চলেছে, যে খবর পাচ্ছি আমরা। তো আলটিমেটলি একাধিক সেক্টরে আপনার ভাতা বৃদ্ধি হবে, যে খবর আমাদের কাছে এসছে। কিন্তু আপনাদেরকে বন্ধুরা ধৈর্য ধরতেই হবে, কিছু করার নেই। দেখুন, একটা প্রবাদ বাক্য আছে আমাদের বাংলায় যে বেশি যদি আপনারা তাড়াহুড়ো করেন তাহলে মাছে কিন্তু খায় না। বেশি তাড়াহুড়ো করলে মাছে খাবে না। মাছকে যদি খাওয়াতে হয় তাহলে একটু অপেক্ষা, একটু ধৈর্য ধরতে হবে। <clears throat> ধৈর্য না ধরলে সাকসেস হবেন না আপনারা। এটা আমরা বলছি না, আমাদের কথা নয়, তৃণমূল নেতাদের বক্তব্য। আপনারা দেখেছেন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের নেতা প্রতাপ নায়ক মহাশয় বারবার বলছেন ধৈর্য ধরুন। 15 বছর শাসক ক্ষমতায় থাকলো, দুটো মাস রয়েছে আর, এখন বলছে ধৈর্য ধরুন। তো ধরুন, আর কি আছে, করার তো কিছু নেই। রাস্তায় নেমে একদিন দুদিন তিন দিন হাঁটাহাঁটি করবেন, গলাবাজি করবেন, কিচ্ছু হবে না। পশ্চিমবাংলায় তার কোনো মানে ভিত্তি নেই, ভ্যালু নেই। অপেক্ষা করুন 2 মাস, তারপর যেখানে জবাব দেওয়ার সেখানে জবাব দেবেন, যদি পজিটিভ কিছু না হয়, বাকিটা আপনাদের ইচ্ছা। তো যাই হোক, আমাদের কাছে যে ইনপুট ছিল আমরা জানালাম, ভাতা বৃদ্ধি করতে।